আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যার সঙ্গে পরিচয় করিয়ে দেব, কার সঙ্গে পরিচয় করে দেব জানেন? এই যে আজকে হচ্ছে পরিচয় করে দেব চুলা। এটি হচ্ছে চুলা, যে চুলাতে রান্না করে আমাদেরকে খেতে হয়। অর্থাৎ রান্না না করলে তো আমরা খেতে পারবো না, কারণ কাঁচা খাবার তো আমরা খেতে পারবো না, তাই না? আমরা তো হলো ভালো মানুষ, ভালো মানুষ অবশ্যই রান্না করা খাবার খেতে হবে। আর খাবার রান্না করতে গেলে চুলাতে রান্না করতে হবে। এটি হচ্ছে গ্যাসের চুলা। আর এই চুলাটি হচ্ছে এই যে দুইটা, অর্থাৎ দুই চুলাতে এক চুলা বলা হয় আর কি, দুই চুলা মানে দুইটা চুলা মিলে একটা চুলা। তো এটি হচ্ছে গ্যাসের চুলা। আর এই গ্যাসের চুলাতে আমরা রান্না করি, গ্যাসের চুলাতে আমরা ভাত রান্না করি, তারপর হচ্ছে তরকারি রান্না করি, সব কিছু করি। এটি জ্বালানোর নিয়মটা কিভাবে, এই যে দেখুন, এই যে এইভাবে অন করে দিলাম, নিচ দিক দিয়ে গ্যাস ম্যাচ জ্বালিয়ে দিলাম। আপনি চাইলে কাঠি ম্যাচও জ্বালিয়ে দিতে পারেন। এই যে চুলাটি জ্বলে উঠলো, হ্যাঁ সুন্দর জ্বলছে কিন্তু, দেখছেন স্পিড দেখছেন। এই গ্যাসের চুলা কিন্তু হচ্ছে লাইন চুলা, এটি কিন্তু আপনার সিলিন্ডারের চুলা না। যে সিলিন্ডার আমরা অনেক সময় বাসাতে সিলিন্ডার কিনি না, এটি কিন্তু সেই সিলিন্ডার না, এটি হচ্ছে সাপ্লাই, অর্থাৎ একদম সেই ঢাকা থেকে না কোথায় থেকে আসে সেই সাপ্লাই চুলা এটি। তো আপনি একটি চুলা জ্বালানোর পরে যদি আরেকটি চুলা জ্বালাতে চান, সেক্ষেত্রে আপনাকে একটু কাগজ রাখবেন, কাগজ ছিঁড়ে নেবেন। এই যে এই চুলাটিও আমি অন করলাম। এখন অন করার পরে ওই চুলা থেকে এই যে আগুনটি নেব, নেওয়ার পরে এই যে এখানে দিয়ে দিলাম, দেখুন ওই চুলাটিও জ্বলে উঠলো। এখন দুইটি চুলাই জ্বলে উঠলো। দুইটি চুলার সুবিধা হচ্ছে আপনি একসঙ্গে সুন্দর রান্না করতে পারবেন, একটাতে ভাত একটাতে তরকারি, সেটা যে কোনো ধরনের তরকারি হোক না কেন। যাই হোক, একটু বন্ধ করে রাখলাম, একটু অপচয় না করি। তো এই চুলাটিই দেখাচ্ছি আপনাদেরকে, এটিই দেখাই। তো এটি হলো সাপ্লাই চুলা। আর এই সাপ্লাই চুলাতে আমরা ভাত, তরকারি, মাছ, মাংস, অর্থাৎ যে কোনো ধরনের খাবার আমরা রান্না করি। খাবার রান্না করার পরে স্বাদ হয়, সেই খাবারটি আমরা খেয়ে থাকি। সেই খাবার খেয়েই কিন্তু আমাদের শরীরে শক্তি চলে আসে, সেই খাবার খেয়েই আমরা বেঁচে থাকি। আর সেই খাবারটি কিন্তু চুলাতেই রান্না করা হয়। এটি হচ্ছে গ্যাসের চুলা। এই গ্যাসের চুলা আপনি কাঠি ম্যাচ দিয়েও জ্বালাতে পারবেন, কিংবা হচ্ছে গ্যাস ম্যাচ দিয়েও জ্বালাতে পারবেন। আপনি যে কোনোভাবে আগুন তৈরি করে এই চুলা জ্বালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই চুলাটি আপনার হচ্ছে এই যে সুইচটা আছে না, এই সুইচটা কিন্তু অনেক চুলার অটো সুইচ হয়ে থাকে। দেখা গেল যে আপনার কোনো গ্যাস ম্যাচ কিংবা কাঠি ম্যাচ কিছুই লাগবে না। আপনি চাইলে ওখানেই সুইচ আছে, আপনি খাটাস করে শব্দ হবে, ওই চুলার সুইচটা যখন দিবেন দেখবেন যে ঠাস করে একটা শব্দ হবে, অর্থাৎ শব্দ হলে ওখানেই ফায়ার হয়ে আপনার অটোমেটিক্যালি আগুন জ্বলে যাবে। তো এটা সেরকম চুলা নয় অবশ্য। এই চুলাটি হচ্ছে এটা ম্যানুয়াল চুলা বলা চলে, অর্থাৎ এই চুলার সুইচ দেওয়ার পরে আপনাকে ম্যাচের কাঠি কিংবা গ্যাসের কাঠি, গ্যাস দিয়ে আগুন ধরে তারপর রান্না করতে হবে, এছাড়া আপনি পারবেন না। তো এটা হচ্ছে চুলা। চুলা কিন্তু আপনার এটি হচ্ছে দুইটা চুলা একসঙ্গে লাগানো চুলা, কিন্তু এক চুলারও চুলা হয়, অর্থাৎ একটা।